তুই হাসছিস কেন রে আমায় দেখে?
কিচ্ছু নয়, ওই কাককে কোকিল হওয়ার চেষ্টা করছে দেখে একটু হাসি পেল, এই আর কি। এর থেকে তো সকালে উঠে মোরগের ডাক শুনতে বেশি ভালো লাগে।
ও, তুই কেমন ষাঁড় রে, ঠিক করে তবলা বাজাতে পারে না, আমাকে জ্ঞান দিতে এসেছে।
ঠিক আছে, একটু আধটু ভুল সবারই হয়, কিন্তু তোর মতো তো নয় যে কাকের মতো সকাল সকাল চিৎকার করতে শুরু করে দিয়েছি। তোর না আছে গলা আর না আছে সুর, তোর থেকে তো আমি অনেক ভালো গান করি।
ও বাবা, কত বড় গায়ক, আয় একটা গান করে দেখা।
ঠিক আছে, দেখ তাহলে এবার দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। একজন ছবি আঁকে এক মনে ও মন, আর একজন বসে বসে রং মাখে। একজন ছবি আঁকে এক মনে ও মন, আর একজন বসে বসে রং মাখে। আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ও মা, তোমার ছেলেকে চুপ করতে বলো, আমার কান ফেটে গেল। ও বাবা গো, আমার কান ফেটে গেল। ও মা, তোমার ছেলেকে চুপ করতে বলো।
ভিডিওটা এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।